প্রিয়জন এবং শুভাকাঙ্ক্ষী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। কেমন কাটছে ঈদ আপনাদের সবার? আশা করছি ভালোই কাটছে। এবারের ঈদের আনন্দের সঙ্গে সঙ্গে কেটে যাক আমাদের অতীতের সমস্ত জরাগ্রস্ততা এবং কলুষতা। আমরা ঈদের আনন্দে এক নতুনতর মানবিক চৈতন্যবোধে উজ্জীবিত হই। আমাদের মধ্যে গড়ে উঠুক এক নতুনতর মানবতার মূল্যবোধ। এই মূল্যবোধে আমরা বলিয়ান হয়ে আমরা ভুলে যাই অতীতের সমস্ত অসুস্থ স্মৃতিকে। আমরা হয়ে উঠি অনেক বেশি মানবিক এবং বন্ধুবৎসল। আমাদের চারপাশে অসহায় নিপীড়িত মানুষ যারা আছেন তাদের দিকে আমরা খেয়াল করব এবং তাদের বিপদ আপদ এবং সুখ দুঃখে আমরা এগিয়ে যাব। আমরা গড়ে তুলব একটি নতুন মানবিক পৃথিবী, মানবিক রাষ্ট্র, মানবিক সমাজ ও পরিবার। যাই হোক, আমরা অন্যায়ের প্রতিবাদ করি, অসত্যের প্রতিবাদ করি, সুষ্ঠু, সৃজনশীল এবং গঠনমূলক যা কিছু আমাদের চারপাশে আছে, আমাদের জীবনকে ঘিরে সব কিছুর পক্ষে, সব কিছুর সাথে থাকব। তাহলে আমাদের ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক এবং রাজনৈতিক জীবনে বয়ে আসবে সুখ, সমৃদ্ধি, আনন্দ এবং সাফল্য। চলুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে গড়ে তুলি আমাদের স্বপ্নের পৃথিবী, স্বপ্নের পরিবার, স্বপ্নের পরিবেশ, স্বপ্নের রাষ্ট্র। সবাই ভালো থাকবেন, যখন যেখানে থাকবেন থাকবেন নিরাপদে। বিশেষ করে এই ঈদের সময়, এই আনন্দের সময় আমাদের চলা ফেরা, খাওয়া দাওয়া সব কিছু হবে আমাদের একদম নিয়ম মাফিক। এই আনন্দ কোনোভাবে যেন বিনষ্ট না হয় কোনো অশুভ ছোঁয়ায়, সেই দিকেও লক্ষ্য রাখব। যারা দূর দূরান্তে গিয়েছেন ঈদের ছুটিতে গ্রামে গঞ্জে, সেখানেও নিরাপদ থাকবেন এবং নিরাপদে যার যার বাসস্থানে ফিরবেন। সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকুক, এই পৃথিবী ভালো থাকুক, ভালো থাকুক বিশ্ব মানবতা। জয় হোক সকলের।